গরু ছাগলের সেরা ঘাস হাইব্রিড সরগম সুদান ঘাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি খামার করে সহজে লাভবান হতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। খামার করে সহজে লাভবান হতে চাইলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে তা হচ্ছে খামারের খরচ কমাতে হবে। আপনি যদি আপনার খামারের গবাদি পশুকে দানাদার খাদ্য বাদ দিয়ে কাঁচা ঘাস খাওয়ান, তাহলে আপনি হতে পারবেন একজন সফল খামারি। কারণ কাঁচা ঘাস আপনি অল্প খরচে চাষ করে দ্রুত লাভবান হতে পারবেন। কাঁচা ঘাসের সেরা ঘাস হলো হাইব্রিড সরগম সুদান ঘাস। আপনি যদি আপনার খামারের গবাদি পশুকে পুষ্টিকর খাদ্য খাওয়াতে চান, তাহলে আপনি চাষ করতে পারেন হাইব্রিড সরগম সুদান ঘাসটা, কারণ এতে আছে প্রচুর পরিমাণ পুষ্টি। এই ঘাসে আছে 22% প্রোটিন এবং 18% ফাইবার, যা আপনার গবাদি পশুকে দ্রুত মোটা তাজা করবে, দুধ বৃদ্ধি করবে এবং গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। হাইব্রিড সরগম সুদান ঘাসটা বর্ষার পানিতে বেঁচে থাকে, কারণ এটি হচ্ছে পানি সহনশীল একটি ঘাস। বর্ষার পানিতে অনেক ঘাসই মারা যায়, কিন্তু হাইব্রিড সরগম সুদান ঘাসটা পানি সহনশীল হয়, বর্ষার পানিতেও বেঁচে থাকবে। হাইব্রিড সরগম সুদান ঘাসের উচ্চতা 6 থেকে 7 ফিট। এই ঘাসটা মাল্টিকাট, যতবার কাটবেন ততবার হবে। প্রথমবার বীজ রোপণ করা 30 থেকে 35 দিন পর কাটতে পারবেন, তারপরে 15 দিন পর পর আবার কাটতে পারবেন। হাইব্রিড সরগম সুদান ঘাসটা বীজ থেকে হয়। 1 কেজি বীজ দিয়ে আপনি 5 শতক জমিতে চাষ করতে পারবেন। এই ঘাসটা আপনি উঁচু নিচু সকল ধরনের জমিতে চাষ করতে পারবেন। এই ঘাসটা আপনি অল্প খরচে স্বল্প জায়গায় চাষ করে দ্রুত লাভবান হতে পারবেন। হাইব্রিড সরগম সুদান ঘাসের অরিজিনাল বীজটা পাবেন আমাদের কাছে। আমরা এটা সরাসরি বিদেশ থেকে আমদানি করে থাকি। এই ঘাসের বীজটি আমরা সারা বাংলাদেশে cash on home delivery দিয়ে থাকি। ঘাসের বীজটি নিতে হলে আপনাকে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে কিংবা আমাদেরকে মেসেজ করতে হবে। খামার বিষয়ে কোনো তথ্য জানতে কিংবা হাইব্রিড সরগম সুদান ঘাস সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। ALIF AGRO সার্ভিস সর্বদাই আপনাদের পাশে আছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।